তৈরি সুখের জায়গা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা জায়গা করে দিবেন। সেই ইবাদত, এই ইবাদতের পূর্ব শর্ত হলো ঈমান। আমাদেরকে সর্বপ্রথম মুমিন হতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমানদার এবং নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসে মেহমানদার। আমরা ঈমান দুর্বল হয়ে যায়, যদি আমরা ঈমান হারা হয়ে যাই, আল আয়াজু বিল্লাহ, তখন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আর জান্নাতুল ফেরদাউসে মেহমানদারি করবেন না। এই জন্য ঈমানদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতেও অনেক পরীক্ষা রেখেছেন। এই পরীক্ষার মধ্যে আমরা উত্তীর্ণ হতে হবে। ঈমান আনার কারণে আপনাকে আমাকে একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে চলতে হবে। আমরা আমাদের মন চাই জিন্দেগি মতো চললে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর নারাজ এবং অসন্তুষ্ট হবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ রব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়েছেন যে হে ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিছু ইসলাম মানবে এবং কিছু না মানবে, এইরকম হলে তোমরা মুমিন হতে পারবে না। মুমিন হতে হলে পরিপূর্ণ আনুগত্য আল্লাহ রব্বুল আলামিনের করতে হবে। সেই ঈমান নিয়ে যদি আমরা নেক আমল করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউসে মেহমানদারি করবেন। ঈমানের পর সর্বপ্রথম মানুষের মানুষের জন্য সবচেয়ে বড় আমল যেটা, সেটা হচ্ছে নামাজ। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের উপর নামাজ ফরজ করেছেন পাঁচ ওয়াক্ত। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কমপক্ষে পাঁচটি পুরস্কার দিবেন। তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে তার রিজিকের অভাব দূর করে দিবেন। আরেকটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন কবরে তার আযাব সরাইয়া দিবেন। আরেকটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে তার ডান হাতে আমলনামা দিবেন। আরেকটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তাকে পুলসিরাত বিজলির আকারে পার করিয়ে দিবেন। আরেকটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তার উপর সন্তুষ্টি হয়ে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। আমরা কি সবাই চাই এই পাঁচটি পাঁচটি পুরস্কারে পুরস্কৃত হইতে? যদি আমাদেরকে এই পাঁচটি পুরস্কার লাভ করতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্তের নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে হবে। আমরা তো ইনশাআল্লাহ সবাই পাঁচ ওয়াক্তের নামাজ গুরুত্ব সহকারে আদায় করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে যেন এই দুনিয়ার জীবনে আল্লাহর উপর আমরা যে ঈমান এবং আস্থা এনেছি, সেই ঈমানকে যেন আমরা অটুট রেখে যত মুসিবত আসুক, যত প্রতিকূলতা আসুক, যত ফিতনা ফসাদ, যত অবস্থায় আসুক না কেন, আমরা যেন ঈমান হারা না হই, আমাদের ঈমান যেন দুর্বল না হয়, সেই ঈমানের উপর আমরা অটুট থেকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম, আল্লাহর নির্দেশাবলী, যেটাকে নেক আমাল বলা হয়, এই নেক আমল করে আমরা যেন কিয়ামতের দিন আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। আল ইসলাহ ইসলামী যুব সংঘ হারগ্রাম ঐতিহ্যবাহী একটি সংগঠন। এই সংগঠনের মাধ্যমে প্রতি বৎসর বিশাল আকারে তাফসিরুল কোরআন মাহফিল হয়। অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশের নাম করা উলামায়ে কেরামরা এখানে এসে তাফসির করেন। সেই সুযোগ যে আল ইসলাহ আমাদেরকে করে দিল, আমরা তাদের শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাই। এবং এই আল ইসলাহ সমস্ত সদস্যদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থতার সাথে নেক হায়াত দেন, ইমানের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য যেন তারা আরো বেশি কাজ করতে পারেন। এবং এই মাহফিল আয়োজন করতে যারা যেভাবে যেখান থেকে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা যেন সকলের নেক হাজাত পুরা করে দেন, সকলের দান খয়রাতকে যেন আল্লাহ কবুল করেন। যে সমস্ত উলামায়ে কেরাম এখানে বয়ান করতেছেন, আমরা যারা শোনার জন্য এসেছি, আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মাহফিল থেকে মাহফিল ঘোষণা দিয়ে আল্লাহ আমাদেরকে এখান থেকে বিদায় দেন, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী চোদ্দ ডিসেম্বর আপনাদের প্রিয় প্রতিষ্ঠান জালালপুর কাসিমুল উলুম মাদ্রাসার বার্ষিক মাহফিল, আপনাদের সকলের দাওয়াত, আপনারা সবাই তশরিফ নেবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীর শুনছিলাম হুজুরের কাছ থেকে। আল ইসলাম।